হযরত মুসা আলাইহিস সালাম প্রমাণ দেখতে চাইল ফেরাউন। মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে বিরাট অজগর হইয়া এমনিতে মুসা আলাইহিস সালাম এর সামনে ফেরাউনের সামনে সাপ যেমনে দৌড় দিছে, এক টুট ফেরাউনের সিংহাসনের নিচে, আরো টুট সিংহাসনের উপরে, আর যেমনে ফুট হইয়া দৌড় দিছে, ফেরাউন কয় আমারে ঢুকাইব, আমার আসন পর্যন্ত ঢুকাইব। সুবহানাল্লাহ। এখন কিতা করা জান বাঁচানি ফরজ নানি? কিতা মনে করেন? বুদ্ধিমান মানুষ যারা সময় মতো জানতে বাঁচায় নিরাপত্তায়, এই সময় ফেফড়ামি করলে বান্ডা খাইব, কিতা খাইব। আর বেয়া হল হইলে হে যদি দেখা থাবড়া বয় এই সময় কিতা হইছে মারো না হইলে তাস করি মারে, কিতা করে। আর বুদ্ধিমান হইলে কয় আচ্ছা আচ্ছা মাফ করে দে, আচ্ছা আচ্ছা হরিয়া গিয়া কইবে ভালো, ঠিকই না বলে। এখন ফেরাউন কিন্তু সাধারণ বুদ্ধি নাই, তার মারাত্মক বুদ্ধি আছে। কিতা বুদ্ধি আছে? হে কি জাত নিজে রব দাবি করছে, তার বুদ্ধি কম না বেশি? ফেরাউন যখন এই দৃশ্য দেখলো, দেখার পরে কয় মুসা আলাইহিস সালাম আপনার সাপ তামান, আমার মন্ত্রী গোষ্ঠী আছে, পরামর্শ করে ইমান আনমু। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আনবে? আনবো। মুসা আলাইহিস সালাম যেমনে সাপের উপরে আত দিয়েছেন, লাঠি হয়েছে, কি হয়েছে? এখন কোরআন আল্লাহ উল্লেখ করে ফেরাউন কয় বুঝছি তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নিতায়, কিতা নিতায়? তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়ার জন্য আইসো, অপেক্ষা করো, তোমার জেলা জাদু আছে, আমার জাদু বাহিনী আছে। হোক সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয় আমি জাদুগির না, আমি নবী। হোক সুবহানাল্লাহ। ফেরাউন কয় তাহলে তুমি নবীও যদি, তাহলে একটা সময় দাও, তোমার জাদু ডাট না আমার জাদু বাহিনী ডাট। মুসা আলাইহিস সালাম কয় আমি এখনো রেডি আছি। হোক সুবহানাল্লাহ। ফেরাউন কয় না, একটা সময় দাও, আমার জাদুগুর আনতে হইব, কি হইব? আল্লাহ বলেন মুসা আলাইহিস সালামের সময় দিছেন, ক্বালা মাউইদুকুম ইয়াউমুজ জিনাতি ওয়া আন ইউহশারান নাসু দুহা। মুসা আলাইহিস সালাম কইন দুপুর বেলা যে লাখ লাখ মানুষ হইন, শত শত হাজার হাজার মানুষ হইন, ও দুপুর বেলা তোমার লগে আমার চ্যালেঞ্জ হইব। সুবহানাল্লাহ। ফেরাউন কইল তে যাও, আমারও জাদু বাহিনী আছে। বিশেষ করে তফসির হক্কানির মধ্যে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এমনি অবস্থায় সে দুইটা জাদুগিররা ডাকলো, তার বাপ জাদুগির, দাদা জাদুগির, তারা জাদুগির, তিন সিঁড়ি জাদুগির। এরা জাদুগির কম না বড়, ছোট না বড়? বড়। ডাকিয়া নিয়ে কয় মুসা আলাইহিস সালাম একজন নবী আছেন, মাত্র তার লাঠি একটা আছে, তার সাথে পারবাই কি পারবাই না? কয় আমরা একটু সুযোগ দেন, বোঝাপড়া করি, কিতা করি। বাড়িতে গেছে গিয়া তন্ত্র মন্ত্র বিভিন্ন সিস্টেম উপলব্ধি করিয়া কোনো ডিসিশন যায় না, ঘুমাইয়া চিন্তা করি ঘুমাই আর কয় রে বাবার খেনে জাদু কিয়া ফেরাউনোর টাটা ধরলাম, জাদু নাই গাইলে তো বাবার বালা আছিল। এখন যেমনে ঘুমাইছে স্বপ্নের মধ্যে দেখে বাবা ইয়া কইলা, ও বাবা জাদু শিখাইয়া তোমরা বিপদে ফেলাই না, সুতরাং তোমরা এক পদ্ধতি শিখাই দিই। কি পদ্ধতি? বলে মুসা আলাইহিস সালাম জাদুকির কি জাদুকির নাই আগে যাচাই করো। বলে কিভাবে? বলে মুসা আলাইহিস সালাম নাক ডাকাই ঘুমাইতেছেন, লাঠি চুরি করো, আর লাঠির মধ্যে জাদুর প্রভাব। কি তার প্রভাব?
আমরা দাঁতর ফুক কয় দেখছো নি বেটিয়ে, তাই হাড্ডিওগুর মাঝে যাতা কিতার মাঝে আপনার ফুক কয় জুক কয় যেমনি হাড্ডি দিয়ে যাতা দিয়ে এক ছাব্বিশটা ফুক পার হয়, কতটা আছে না নাই? তো বুঝা গেল সারা তন্ত্রমন্ত্র হইল হাড্ডিত, কিতাত হাড্ডিত। মুসা আলাইহিস সালাম রে জাদুগিরির ভাবে কয়, ও মুসার লাঠির যদি জাদুগির হয়, মুসা আলাইহিস সালাম এখন নাকটায় কুমাইরা তোমরা জলদি যাও গিয়া লাঠি চুরি করো। লাঠি যদি হাড্ডি চুরি করিলে তাই না ফুক কইতে পারত না, কিতা করতো না, আরো হাড্ডি রেডি করা লাগবো, কিতা করা লাগবো। এই হাড্ডির উপরে একশো একবার মন্ত্র পড়ার পরে এরপরে ইকে টুটকা করতো, কিতা করতো। এটাই লাইন আপনার আমার কিছু জানা আছে, পোকা পণ্ডিতর এই দ্বারাগুলো এটা ব্যতিক্রম। এমন তদবির আছে, আমি একশো একবার যদি মন্ত্র পড়ি ফুক দেই আর একটা সাফর গোসার মাঝে আর বাদে মুখের মাঝে যদি ঢুকাইলাই, ঢুকাইতে দেরি কাকুরের দেখতা নাই আপনারা, খালি বয়ান বা কইবে এই বেটা ফিরিস্তা নাকি দেওয়া। এটা মন্ত্র আছে, এটা কুফরি মন্ত্র। কিতা মন্ত্র? কুফরি মন্ত্র। মুসা আলাইহিস সালামর এই দুই জাদুঘর তারা যেখানে স্বপ্নে দেখছে, ঘুম থেকে উঠিয়া বড় ভাই কয়, ভাই তুই আগে যা, হুরুক গিয়ে কয় তুমি দুই দিন আগে দুনিয়ায় দিছো, আগে যাও, মরলে আগে মরো, কিতা মরো। দুইজনে ধাক্কাইয়া ধাক্কাইয়া মুসা আলাইহিস সালাম নাকডায় ঘুমাইরা আর লাঠি খাড়া, একজন আর একজনের পিছনে গিয়া যেমনে লাঠির গেলা লইছন, ফুট হইয়া যেমনে দৌড় মানে শব্দ করছে, আর সাপ হইয়া যেমনে দমক দিছে, স্যান্ডেল ফালাইয়া দৌড় শুরু হইছে। কিতা দৌড় হইছে? স্যান্ডেল ফালাইয়া দৌড় শুরু হইছে। যেমনে দৌড়ে আর ফেরাউনের কাছে বলছেন, আমরার দ্বারা সম্ভব নাই, কারণ আমরার জাদুর চাইতে মুসার জাদু ডাট। হোক সুবহানাল্লাহ। ফেরাউনে ডাকছে, কেউ বলেন সত্তর হাজার, কেউ বলেন সাতশো জাদুগির, সমস্ত জাদুগিররা ডাকছে। আর ডাকার পরে কয় মুসা আলাইহিস সালাম তোমার জাদু লইয়াও। মুসা আলাইহিস সালাম ওই দিন গেছেন, ও কথাটা আমার মূল কথাটা। মুসা আলাইহিস সালাম ওই দিন গেছেন, যাওয়ার পরে জাদুগিররা কয় আপনার ছাড়তেন না, আমরা আগে ছাড়তাম। মুসা আলাইহিস সালাম তোমরা ছাড়িয়ে ঠান্ডা হয়ে যাও। হোক সুবহানাল্লাহ। যেমনে জাদুঘর হলে, সংক্ষেপে বলতে জাদুঘর হলে সত্তর হাজার রশি দিয়ে আর লাঠি দিয়ে যেমনে সাপ ছাড়ছে, আর মুসা আলাইহিস সালাম আল্লাহ বলেন কল খিফাতাম মুসা, মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে অন্তরালে খাবার শুনছে, আল্লাহ বাঁচতাম আর না মরতাম, ও তো জাদুঘরের সামনে কিলা পারতাম। আল্লাহ কয় আল কিহা, তোমার হাতর লাঠি ছাড়িয়া দেও। যেমনি মুসা আলাইহিস সালাম ছাড়ছেন, ফাল কাহা, ছাড়ার সাথে সাথে ইয়াইয়া তুম তাসা, বিরাট অজগর সাপ হইয়া যেমনে ফুঙ্কার দিছে, প্রত্যেকটা রশি আর লাঠি ভেতরে ঢুকাইছে। সুবহানাল্লাহ। যেমনে ঢুকাইছে সত্তরের জাদুগির লোক হয় এখন আমরা ঢুকার ফেলা, কে ঢুকার ফেলা? জাদুগির তারা বড় বুদ্ধিমান, তারা প্রত্যেক এখন যান বাঁচানি ফরজ, যান বাঁচানি ফরজ। তাহলে এক রাস্তা আছে, মুসার ইমান না আনলে সাপে ধরে লিব, কিতা করবো? সমস্ত জাদুগিররা তারা সেজদার মধ্যে পড়িয়া কয় ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা। সত্তর হাজার জাদুগির সেজদার মধ্যে পড়ে গিয়া কয় আমরা ঈমান আনলাম, ও নবীর প্রতি ঈমান আনলাম, যে মুসা এবং হারুন আলাইহিস সালামের ঔরবের প্রতি ঈমান আনলাম, যিনি মুসা আর হারুন আলাইহিস সালামের রব তার প্রতি আমরা ঈমান আনলাম। এমনি অবস্থায় সত্তর হাজার জাদুগির ঈমান আনলো। ফেরাউনের বিবি আসিয়া বিনতে মুজাহিম বের হইয়া বলেন, তুমি আমার খুদা হতে পারো না। ফেরাউন কয় এখানে? বলে তুমি খুদা হওয়ার কোনো যোগ্যতা নাই। এমনি অবস্থায় ফেরাউন কয় তুই জানোস না আমি হায়াতের মালিক, আমি মরণের মালিক, আমার আছে ক্ষমতা। মুসলিম শরীফের রওয়ায়াত উল্লেখ করা হয়, ফেরাউন তার বাহিনীর অর্ডার দেওয়া হয়, আসিয়ারে তোমরা বালুর মধ্যে শুয়াও, ডাইন হাতের মধ্যে একটা ফেরাক দিয়া হাত টানাইয়া রাখো, বাম হাতের মধ্যে একটা ফেরাক দিয়া টানাও, আর দুই পাওয়ার মধ্যে ফেরাক দিয়া টানাও, পাথর দিয়া বুকের মধ্যে চাপা দিয়া হয় রব চিনসত নি, কিতা হয় রব চিনসত নি। এখন আমি হায়াতের মালিক, আমি মরণের মালিক। এ আসিয়া তুই যদি আমার রব মানুষ তোরে আমি হায়াত দিয়ে ছেড়ে দিব, আর যদি রব মানুষ না তাহলে আমি তোরে যাতাইয়া মরণ দিব। আল্লাহ বলেন ফেরাউন রে তুই জানোস না হায়াত আর মরণের মালিককে। রব্বুল আলামিন এই তাহরিমের শেষের আলোচনা করে আল্লাহ সূরাতুল মুলকের মধ্যে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। রব্বুল আলামিন বলেন সেই মহান সত্তা জানায়া দিলাম রে, সমস্ত ক্ষমতা মনে করে ফেরাউন তার কাছে, না না সমস্ত ক্ষমতা আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। এখন বলেন তো ক্ষমতা কার হাতে? এই ক্ষমতাওয়ালা আল্লাহর গুলামি করা লাগবো। কিতা করা লাগবো? কিতা করা লাগবো? গুলামি করা লাগবো। যদি বান্দায় এই ক্ষমতাওয়ালা আল্লাহর গুলামি করে, আল্লাহ করেন হুয়াল আজিজুল গফুর, সেই সত্তা মহাপরাক্রমশালী ক্ষমাশীল এই আল্লাহর কাছে বান্দায় যখন নত শিকার হয়ে যায়, মাফি চায়, চাইতে দেরি হয়, মাফি দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমতা আল্লাহর আসেনি? জুড়ে কোকা। তাহলে এই ক্ষমতা আল্লাহর আছে, এটা চিনতে হইলে আমরা আল্লাহরে চিনা লাগবো, ঠিক কিনা বলেন? আল্লাহর যে ক্ষমতা আছে এটা আমরা জানা লাগবো, মানা লাগবো, চিনা লাগবো। চিনতে হইলে ইলমর দরকার। কিতার দরকার? ইলমর দরকার। এজন্য দুই জিনিস মানুষের জানার দরকার, একটা হইল আল্লাহ চিনা, আর একটা হইল কি আপনার চিনিয়া আমল করা, আল্লাহর গোলামি করা। এজন্য এই দুনিয়ার জগতে আল্লাহরে চিনতে হবে, এই চিনার নাম হইল ইলিম, আর আল্লাহরে চিনে আমল করতে হবে, এটার নাম হইল নেক আমল। তাহলে ইলিম থাকতে হবে নেক আমলের জন্য। এই নেক আমল করার জন্য ইলিম অর্জন করতে গিয়া আজকে খাসা মাদ্রাসা তৈরি হয়েছে, হোক আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ছোট বাচ্চারা আলিম হচ্ছে, হাফেজ হচ্ছে, আল্লাহরে চিনতেছে। আমি গতদিন দেখলাম নূরে মদিনার মধ্যে ছোট ছোট বাচ্চাগুলা দেখছি, বাপরে জানাজার নামাজ পড়াইতেছে, জুম্মার কুতবাও দিতেছে, হোক সুবহানাল্লাহ। ছোট্ট ছোট বাচ্চাগুলা এই মাদ্রাসার মধ্যে দেখলাম, এখানেও থাকবে হয়তো, আমার দেখা হয় নাই, কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের প্রতিভা দেখার পরে মন আনন্দিত হয়ে যায়। এরা আরবিতে খুতবা দেয় মুখস্থ করিয়া, গতদিন দেখলাম বালিশকুনা বড়লেখা, বালিশকুনা জামে মসজিদ চিনতে পারেন, ওখানে এক ছেলে একসাথে অন্তত বিশটা হাদিস ধারাবাহিকভাবে কইছে। হোকা সুবহানাল্লাহ। আমি নিজে একশো টাকা খুশি হইয়া দিছি। কত টাকা? একশো টাকা দিছি। তাহলে বোঝা গেল এই দুনিয়ার জগতে আল্লাহর রসুল বলেন তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর উপর আপনার জরুরত আন্দাজে ইলিম ফরজ। হোক সুবহানাল্লাহ। জরুরতের ব্যাখ্যা কিতা? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা দিছেন, জরুরতের এক ব্যাখ্যা হইল আল্লাহরে চিনা, আল্লাহরে চিনার জ্ঞান রাখতে হইব, এই জ্ঞান অর্জন করা, আর আল্লাহরে চিনিয়া আল্লাহর গোলামি করার জ্ঞান অর্জন করা, ওই দুইটা জিনিস যদি বান্দায় করে তাহলে দুনিয়া তো সফল, আখেরাতেও সফল। সুবহানাল্লাহ। এই দুইটা জ্ঞান অর্জন করার জন্য আজ খাসা গ্রামবাসী এই মাদ্রাসায় প্রতিষ্ঠিত করছেন। আমরাও চাই এই মাদ্রাসা থাকতো, আমরার বাচ্চাগুলা আল্লাহরে চিনত, আর আল্লাহর চিনিয়া আল্লাহর ইবাদত বন্দি করার জন্য সে ইলিম অর্জন করতো। আল্লাহ যেন আমরা তৌফিক দেন, জোরে হোক আমিন।